চালু হবে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত দেওয়া হবে টেলিমেডিসিন পরিষেবা। একদিকে কর্মবিরতি চলছে এবং তার মধ্যেই কিন্তু টেলিমেডিসিন পরিষেবা দেওয়া হবে। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো সরাসরি আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল রয়েছেন আরজিকর থেকে। এই যে টেলিমেডিসিন পরিষেবা আজ থেকে চালু হচ্ছে সকাল দশটা থেকে, ইতিমধ্যেই কি পরিষেবা শুরু হয়ে গিয়েছে?
দেখো, ইতিমধ্যে কিন্তু পরিষেবা শুরু হয়ে গেছে। আজ কিন্তু অবিচারের তেইশ দিন এবং সেই তেইশ দিনের মাথায় কিন্তু অনেকটাই কিন্তু স্বাভাবিকের পথে যেতে চাইছে আরজিকর। এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন, যেমন নাকি যারা রুগীরা, তারা কিন্তু প্রচুর সবাই আসতে শুরু করেছেন এবং এছাড়াও কিন্তু ডাক্তাররা কিন্তু আসছেন এবং টেলিমেডিসিন খুলে দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে সমস্তটাই কিন্তু খুলে দেওয়ার যে কাজ সেটা কিন্তু শুরু হয়েছে। এবং আন্দোলন যেমন চলবে এবং ডাক্তাররা গতকালই যেটা জানাচ্ছিলেন যে আন্দোলন চলবে এবং আন্দোলনের পাশাপাশি কিন্তু তারা কিন্তু স্বাভাবিক ছন্দে ফিরতে চাইছেন এবং তার পাশাপাশি কিন্তু তেইশ দিন হয়ে গেল এখনো কিন্তু বিচার পাননি আরজিকর নির্যাতিতা এবং সেই আন্দোলন কিন্তু এখনো চলছে এবং আগামী দিনে যে সমস্ত পরিষেবা বন্ধ রয়েছে সেই সমস্ত পরিষেবাও কিন্তু খুলে দেওয়া হবে। এবং তুমি জানো যে গতকাল কিন্তু আমরা দেখেছিলাম যে আরজিকরে যারা ডাক্তাররা রয়েছে, অর্থাৎ সেদিনকের ঘটনায় যারা উপস্থিত ছিলেন এবং তারা কিন্তু তাদেরকে কিন্তু ইন্দিরা মুখোপাধ্যায় এবং তিনি ডিসি নর্থ এবং তিনি দেখিয়েছিলেন যে এই এই ব্যক্তির ছবি দেখানো হয়েছিল এবং তাদের মধ্যে কিন্তু একজন যিনি হচ্ছে ফরেন্সিক এক্সপার্ট, তাকে যাকে ফরেন্সিক এক্সপার্ট বলে বিবেচনা করা হয়েছিল এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু তার কোনো সন্ধান এখন পাওয়া যাচ্ছে না। এবং পাশাপাশি কিন্তু এই মুহূর্তে আরজিকরের যে ছবিটা সেটা কিন্তু অনেকটাই ফিরেছে, মানে আগের যে ছন্দ সেই ছন্দেই কিন্তু ফিরেছে এবং প্রচুর রোগীরা কিন্তু আসতে শুরু করেছেন। এছাড়াও কিন্তু যেরকম করার যে নিরাপত্তা ব্যবস্থা সেই নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আমি নিরাপত্তা ছবিটা একটু দেখানোর চেষ্টা করবো। বাইরে পুলিশ কর্মীরা রয়েছেন এবং একটি ইনগেট এবং একটি আউটগেটের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও কিন্তু অর্থাৎ সিআইএসএফ এর কর্মীরা তারা যেমন নাকি প্রত্যেকটি বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে রয়েছেন এবং প্রত্যেকটি বিভাগের সামনে দাঁড়িয়ে রয়েছেন। প্রায় সমস্তটা নিয়ে কিন্তু আরজিকর অনেকটাই কিন্তু ছন্দে ফিরেছে, এটা কিন্তু বলাই যায়।
বিশ্বজিৎ, গতকালের যে সাংবাদিক বৈঠক করেছিলেন জুনিয়র ডাক্তাররা, সেখানে শুধুমাত্র টেলিমেডিসিন পরিষেবা নয়, আরো অন্যান্য বিষয় নিয়েও বলেছিলেন, যেমন লালবাজার অভিযানের কথা বলেছিলেন দু তারিখ এবং চার তারিখে বলেছিলেন, মানববন্ধন কর্মসূচির কথাও তারা কিন্তু ঘোষণা করেছেন এই সাংবাদিক বৈঠকে।
দেখো, একেবারেই ঠিক। এবং তারা যে বিচার পাচ্ছেন না, এবং তুমি দেখো যে যেখানটা আরজিকরের যারা জুনিয়র ডাক্তাররা যেখানে বিক্ষোভ দেখান এবং সেখানে কিন্তু সেই বিক্ষোভ কর্মসূচিতে অবিচারের তেইশ দিনও কিন্তু উল্লেখ করা আছে এবং সেখানে আগামী আগামী দু তারিখ এবং চার তারিখে তাদের কর্মসূচি রয়েছে। একদিকে যেমন নাকি মানববন্ধন রয়েছে এবং তার পাশাপাশি তারা ডাক্তাররা কিন্তু র্যালি করে কিন্তু বিভিন্ন জায়গায় যাবেন এবং বিভিন্ন হসপিটালগুলোতে যে আন্দোলন চলছিল সেই আন্দোলন যেমন এখনো জারি রয়েছে এবং সেই অর্থাৎ দু তারিখ এবং চার তারিখে যে প্রোগ্রাম রয়েছে সেখানে রাজ্যের যে বিভিন্ন হসপিটালগুলো আছে এবং সেই সমস্ত হসপিটালে যারা জুনিয়র ডাক্তার তারাও যেমন অংশগ্রহণ করবেন এবং পাশাপাশি সেখানে দেখা যেতে পারে সিনিয়র ডাক্তারদেরও, এমনটাও কিন্তু আমরা জানতে পারছি। এবং তার পাশাপাশি ডাক্তাররা যেটা দাবি করছেন যে এই যে জাস্টিস ফর আরজিকর নিয়ে তারা বারবার দাবি করছেন, কিন্তু এখনো বিচার কিন্তু নিমিত্তে কাঁদছে, এমনটাও তারা দাবি করছেন। এবং সেখান থেকে যেমন নাকি সিবিআই এই ঘটনার তদন্তভার যখন নেওয়া হয় নেয় এবং তারপর থেকে কিন্তু প্রায় বেশ কিছুদিন কেটে গেল, এখনো পর্যন্ত তারা বিচার পাচ্ছে না। এবং বিভিন্ন সময় তারা সিবিআই দপ্তরে গিয়েছিলেন এবং গিয়ে সেটা জানতে চেয়েছেন, কিন্তু সেখানে নিরাশা নিয়ে তাদেরকে ফিরতে হয়েছে এবং সিবিআই তাদেরকে কোনো রকম কোনো সাহায্য করেননি এবং এমনটা দাবি করছেন। কিন্তু এখনো তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু কোনোভাবে থেমে থাকবে না, সেটাও যেমন তারা জানাচ্ছেন। এবং যতক্ষণ না দোষীরা গ্রেপ্তার হয় ততক্ষণ কিন্তু এই আন্দোলন তারা চালিয়ে যাবেন এবং পাশাপাশি দোষীদের চরম শাস্তি তারা দাবি জানাচ্ছেন এবং চরম শাস্তি পেলেই তারাই কিন্তু অর্থাৎ আরজিকরের যে জুনিয়র ডাক্তার তারা আত্মার শান্তি পাবে, এমনটাও কিন্তু তারা দাবি করছেন। এবং সেখান থেকে হয়তো আন্দোলন প্রত্যেকদিন নিয়ম করে তাদের আন্দোলন শুরু হয় সকাল এগারোটা থেকে এবং এখনো পর্যন্ত কিন্তু আন্দোলনকারীরা দু চারজন আসলেও কিন্তু বাকি আন্দোলনকারীরা আস্তে আস্তে কিন্তু এই মঞ্চে ভিড় জমাবেন এবং যত সময় বাড়ছে এবং তত কিন্তু আন্দোলনকারীরা আসছেন এবং একে একে কিন্তু আন্দোলনকারীরা কিন্তু মঞ্চ ভরার যে কাজ সেটা কিন্তু চলছে এবং প্রত্যেকদিন নিয়ম করে তারা আন্দোলন করে যাচ্ছেন, কিন্তু এখনো তারা বিচার পাচ্ছে না।
বিশ্বজিৎ বিশ্বজিৎ একটু যে সমস্ত আন্দোলনকারী তুমি বললে যে অনেক আন্দোলনকারীরা সেখানে উপস্থিত রয়েছে এবং তার পাশাপাশি আরো অনেক আন্দোলনকারী তারা কিন্তু এসে উপস্থিত হচ্ছেন, যদি একটু কথা বলা সম্ভবপর হয়।
এই দাবি নিয়ে কিন্তু তারা প্রত্যেক দিন সেই আন্দোলন করবেন এবং আগামী দু তারিখ এবং চার তারিখ দেখো অবশ্যই আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আগামী দু তারিখে আপনারা আবার আন্দোলনে নামবেন।
হ্যাঁ, আমি ওই জন্য কিছু বাইরে দেওয়া দেবো না আর কি, কিছু বলবো না। আমাদের যারা মিডিয়া মিডিয়া কোঅর্ডিনেটর তারাই দেবে আর কি।
শুধু বিশ্বজিৎ এইটুকুনি জানবার চেষ্টা করো যে
এই আজকে তেইশ তেইশ দিন হলো।
না না, আমি বাইট দেবো না, বাইট দেবো না।
প্রায় বাইশ দিন কিন্তু অতিক্রান্ত, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কি মনে করছেন তদন্তের গতি প্রকৃতি? এখনো সিবিআই তদন্ত চলছে এবং মাঝে মধ্যেই তারা আরজি করে আসছেন এবং আমরা দেখছি সন্দীপ ঘোষ তিনিও কিন্তু সিজিও কমপ্লেক্সে যাচ্ছেন। তদন্তের গতি প্রকৃতি নিয়ে কতটা তারা আশ্বস্ত হতে পারছেন?
দেখো পারমিতা, এই মুহূর্তে তারা কিছু বলতে চাইছেন না এবং যতক্ষণ না তাদের আন্দোলন শুরু হবে তখন ততক্ষণ তারা কিছুই বলবেন না। এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর আস্তে আস্তে অর্থাৎ যারা আন্দোলনকারী তারা আস্তে আস্তে জড়ো হচ্ছেন, কিন্তু এই মুহূর্তে তাদের যে মিডিয়া কোঅর্ডিনেটর যারা দায়িত্বে রয়েছেন তারা কিন্তু এখন আসেননি এবং তারা আসলেই কিন্তু ক্যামেরার সামনে তারা বিবৃতি দেবেন। এবং গতকালও প্রেস কনফারেন্স করা হয়েছিল এবং করে কিন্তু জানানো হয়েছিল যে তারা এই আন্দোলন যে চালিয়ে যাবেন এবং সেই আন্দোলন যতদিন না বিচার পাবে ততদিন আন্দোলন চালিয়ে যাবেন। এবং তারা সিজিও কমপ্লেক্সে এর আগেও ঘেরাও করেছিলেন এবং সিজিও কমপ্লেক্সের দপ্তরে গিয়েছিলেন, সিবিআই আধিকারিকদের সাথে কথা বলেছিলেন এবং কথা বলে যা সিবিআই আধিকারিকরা বলছে তদন্ত চলছে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো নির্যাস আমরা যেহেতু কোর্টের নির্দেশে তারা তদন্ত করছেন, এখনো পর্যন্ত কিছু জানানো সম্ভব হবে না। এবং তার পাশাপাশি তুমি জানো যে সন্দীপ ঘোষ প্রত্যেকদিন নিয়ম করে কিন্তু সিজিও কমপ্লেক্সে যাচ্ছেন এবং সকালবেলায় যাচ্ছেন এবং বিকেলে বেরিয়ে আসছেন এবং তার কাছে যে সমস্ত প্রশ্ন জানার কথা ছিল সেগুলো সিবিআই আধিকারিকরা কাছে সেগুলো জানতে পারছেন কিনা সেটা নিয়ে এখন প্রশ্ন তুলেছেন প্রায় সারা রাজ্যবাসী। এবং দীর্ঘদিন হয়ে গেল, প্রায় বাইশ দিন হয়ে গেল এই ঘটনা এবং এখনো পর্যন্ত কাউকে সেই একমাত্র কিন্তু তুমি জানো সঞ্জয়কে শুধু গ্রেপ্তার করা গিয়েছে, কিন্তু বাকিদের আরো গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এবং যে সিসিটিভি ফুটেজ থেকে আরম্ভ করে সমস্ত ফুটেজ কিন্তু ইতিমধ্যে সিবিআই হাতে তুলে দেওয়া হয়েছে। তুমি তার পাশাপাশি তুমি জানো যে প্রত্যেকের পলিগ্রাফ টেস্ট হয়েছে, কিন্তু পলিগ্রাফ টেস্টের কি রিপোর্ট হলো সে বিষয়ে কিন্তু সিবিআইও কিন্তু মুখ খুলতে চাইছেন না। এবং এই মুহূর্তে সিবিআই তদন্ত গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে কিন্তু প্রত্যেক মানুষের কিন্তু চিন্তা রয়েছে এবং সবাই একটাই দাবি করছেন যে এই ঘটনায় কিন্তু সিবিআই কোনোভাবেই কোনো সাহায্য করতে পারবে না, এমনটাও কিন্তু প্রচুর মানুষের দাবি। এবং তা সত্ত্বেও কিন্তু অনেকেই কিন্তু আশার আলো দেখতে পাচ্ছেন। যত সময় যাচ্ছে সিবিআই যেভাবে তদন্ত করছে সেক্ষেত্রে এক শ্রেণীর মানুষ কিন্তু তদন্ত চাইছেন। এবং তার পাশাপাশি তুমি দেখতে পাচ্ছ যে সমস্ত রাজনৈতিক দল তারা বিভিন্ন সময় রাজপথে নামছে, একদিকে স্বাস্থ্য ভবন ঘেরাও, কখনো বা সিজিও ঘেরাও, কখনো বা মহিলা কমিশনের অফিসে ঘেরাও। এই সমস্ত কর্মসূচির মাধ্যমে কিন্তু রাজ্যে বিভিন্ন সময় কিন্তু সাধারণ মানুষেরও কিন্তু বেশ সমস্যায় পড়ছেন। এবং তার পাশাপাশি কিন্তু এই আন্দোলন কবে থামবে সেটা নিয়ে এখনো পর্যন্ত মুখ খোলার সময় হয়নি। তুমি দেখতে পেয়েছিলে যে আজকে সকালবেলাতেও কিন্তু আমরা যে চিত্র দেখেছিলাম বিটি রোডে, সেই বিটি রোডেও কিন্তু বেশ কিছুক্ষণ অবরোধ করে রেখেছিলেন ছাত্রছাত্রীরা। কিন্তু রাতভর তাদের কর্মসূচি জাস্টিস ফর আরজিকর, তারা রাস্তায় পেইন্ট করেছিলেন এবং পেইন্ট করে কিন্তু জাস্টিস ফর আরজিকর নিয়ে কিন্তু প্রচুর লেখা তারা রাস্তায় লিখেছিলেন।
একদমই তাই বিশ্বজিৎ, সুতরাং আন্দোলন চলছে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু আন্দোলনের ছবি আমরা পাচ্ছি।
কিন্তু তাদের এই বিচার।
ছাত্রছাত্রীরা তারা কি বলছেন শোনাবো।
আমরা দৃঢ়ভাবে জানিয়ে দিতে চাই, ভয় দেখিয়ে এই আন্দোলন।